আসসালামু আলাইকুম, welcome to Wisdom Electronics BD. Dear viewers, Wisdom Electronics মানে কিন্তু ইলেকট্রনিক্সের জগতে নতুন কিছু নিয়ে আসা। সো একইভাবে আমাদের কাছে কিন্তু এখন এমন একটা টিভি আছে যেটা কিন্তু বিশ্বের মধ্যে খুব চাহিদা সম্বলিত, যেটা বর্তমান জেনারেশনের সব থেকে আপডেট একটি ব্র্যান্ডের টিভি, সেটা হচ্ছে আমরা সকলেই জানি হায়ার টিভি। সো আপনাদেরকে আজকে এই ভিডিওটাতে আমরা দেখাবো হায়ার টিভি, যেটা নতুন উইজডম ইলেকট্রনিক্স অ্যাভেলেবেল আছে, সেটা সম্পূর্ণ বৈশিষ্ট্য। সো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গুগল টিভি হায়ার ব্র্যান্ডের। এটা কিন্তু একটা 4K প্যানেলের HDR resolution, ঠিক আছে, 4K HDR TV, যেটা প্যানেলটার কোয়ালিটি হচ্ছে HQLED। HQLEDর টিভির আমি কিছু বৈশিষ্ট্য প্রথমে বলছি এটা আনবক্সিং করার পূর্বে। দেখুন, HQLED প্যানেলের যে প্যানেল ক্যাপাসিটি, যে পিকচার রেজুলেশনটা, এটা খুবই চমৎকার। আপনি যখন কোনো 4K video দেখবেন মনে হবে যে আপনি বাস্তব কিছু দেখছেন। বিশেষ করে 3D মুভিগুলো আপনারা যখন দেখবেন তখন এই ধরনের ফিল পাবেন। এবং এটা কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম বিশিষ্ট। আপনি যখন মুভি দেখবেন তখন DTS digital theatre system থাকার কারণে আপনি মনে হবে যে থিয়েটারে বসে মুভি দেখছেন, তবে অবশ্যই আপনার রুমটা ডার্ক হতে হবে। সো এখন আমরা টিভিটা আনবক্সিং করবো এবং ভিতরে কি কি আছে সেগুলো দেখাবো। Let's check out. So আমরা টিভিটা একটু নামিয়ে নেই। টিভিটা কিন্তু একদম ইনটেক, নিউলি এসেছে। আমি এখন পুরো টিভিটা আনবক্সিং করব। সো আমি টিভিটার র্যাপিংটা খুলে ফেললাম। সো দেখুন, খুবই হেভি ককশিট থাকবে এটার মধ্যে, অত্যন্ত প্রিমিয়াম ককশিট। আমি একটু সাইড করে নিচ্ছি। তো আমি প্রথমেই খোলার পর আপনারা যেই জিনিসটা দেখবেন সেটা হচ্ছে এটার প্যাকেটটা। ওয়াও, দেখুন কতটা দুর্দান্ত। আমি যদি একটু ফ্রন্ট থেকে দেখাই আমরা, কতটা দুর্দান্ত দেখেন, খুব ভালোভাবে ব্র্যান্ডিং করা জিনিসটা। এখানে কিউআর কোডটাও দিয়ে দিচ্ছে সিরিয়াল অনুযায়ী। দেন দেখুন হায়ারের একটা এখানে কিন্তু আপনার ক্যাটালগ বই পাবেন, হ্যাঁ, ইউজার ম্যানুয়াল পাবেন, এক জোড়া কিন্তু আপনার ব্যাটারিও পেয়ে যাবেন। সে সাথে দেখুন এটা রিমোটটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। দেখুন রিমোটটা খুবই ফ্যাবুলাস, খুবই ফ্যাবুলাস। গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্টের বাটনও আছে, ওকে, মিডিয়া বাটন আছে, পাওয়ার বাটন আছে, হোম বাটন আছে, সেটিংস বাটনও ডিরেক্টলি আছে, আবার অ্যাকাউন্টে যাওয়ার জন্য অ্যাকাউন্ট বাটনও আছে। আবার দেখুন ইউটিউবের বাটন আছে, নেটফ্লিক্সের শর্টকাট বাটন আছে। অর্থাৎ একটা ক্লিক করবেন আপনার কিন্তু ইউটিউব নেটফ্লিক্সে চলে যাবে। আবার দেখুন গিফট হিসেবে কিন্তু আপনাদের বজ্র নিরোধক একটা ডিভাইস থান্ডার প্রোটেক্টর আমরা কিন্তু হায়ার টিভিতে দিয়ে দিচ্ছি ফ্রিতে একদম। এবং সেই সাথে এটার যেই টেবিল স্ট্যান্ড আছে এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি। সো এখন আমি আপনাদেরকে এই টিভিটা আনবক্সিং করে আমি এটার মূলত আপনাদেরকে টেবিল স্ট্যান্ড করে চালিয়ে দেখাবো।
সো আমরা হায়ার টিভি ওপেন করলেই দেখব দুর্দান্ত একটি হায়ারের ব্র্যান্ডিং করা ওয়াল মাউন্ট। দেখুন, এটা কিন্তু আমি জানি না, ভিডিওতে তো আপনারা বুঝবেন না, আপনারা যখন আমাদের শোরুমে আসবেন, হায়ার টিভি নিতে আসবেন, অবশ্যই এটা ওয়েটটা দেখবেন, খুবই হেভি। ফ্রেমলেস টিভি হওয়া সত্ত্বেও এটা খুবই হেভি একটা ওয়াল মাউন্ট দিয়েছে, খুবই ভার এবং এটা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। বাজারে এগুলো কিন্তু আসলে কিনতে পাওয়া যায় না, হায়ার টিভি একমাত্র দিয়ে থাকে। সো এই হচ্ছে আমাদের অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল মাউন্ট। সো ভিউয়ার্স, আমরা কিন্তু হায়ার টিভিটা আনবক্সিং করে ফেলেছি। এখন আমরা এই হায়ার টিভির যাবতীয় ডিটেলসগুলো, এটার স্টোরেজ থেকে শুরু করে এটার panel resolution, picture quality, sound quality সব কিছুই আমরা আপনাদেরকে দেখাবো। সো সর্বপ্রথম আমরা কিন্তু এটা কার্টুনটা দেখাবো, যেটার মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে। আমি যদি এটা দেখাই, এটার বক্সটা কিন্তু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন দেখেন, 4K HDR, ক্যামেরাটা যদি আমরা একটু সামনে আনি, 4K HDR, MMEC আছে, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম বিশিষ্ট, ঠিক আছে? এটা কিন্তু ভীষণ অ্যাটমস সাউন্ড সিস্টেম। আবার ভেজেললেস অর্থাৎ ফ্রেমলেস টিভি, পুরোটাই ডিসপ্লে, চমৎকার একটা লুক পাবেন আপনি যদি দেয়ালে লাগান টিভিটা। আবার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সুবিধা আছে, অর্থাৎ আপনি রিমোট দিয়ে যেমন ভয়েস কন্ট্রোল ইউজ করতে পারবেন, রিমোট ছাড়াই, অর্থাৎ অ্যাজ এ রোবট টিভি আপনি বলতে পারেন, রোবট টিভির মতো আপনি ইউজ করতে পারবেন জাস্ট মুখের কথায়। আপনি সাপোজ রান্নাঘরে আছেন, যে কোনো একটা কমান্ড দিলেন, একটা গানের কমান্ড দিলেন, গানটা কিন্তু প্লে হয়ে যাবে। ওকে, আর এটা গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট বিশিষ্ট, অসাধারণ একটা কিন্তু কার্টুন বক্স আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে বেসিক কিছু ফিচার যেটা কিন্তু আমরা হায়ার টিভিতে পেয়ে যাব। অ্যান্ড আমি এবার টিভিটার মানে বডি শেপটা আপনাদেরকে দেখাবো। দেখেন, আপনারা যদি একটু ক্যামেরাটা নিচা করি তো দেখবো আমরা এটার কিন্তু আউটলুকটা অত্যন্ত চমৎকার, একদম সিলভার কালারের মধ্যে, ঠিক আছে, অ্যাশ কালারের মধ্যে। আর এটা বডিটার, এটা টেবিল স্ট্যান্ডটা কিন্তু চমৎকার, খুবই চমৎকার। একটু আমরা সামনে আনি, দেখেন গ্লেজ করতেছে টেবিল স্ট্যান্ডটা, অত্যন্ত চমৎকার, খুব হেভি, খুব হেভি, হিউজ পরিমাণ ওয়েট কিন্তু এটা লোড করতে পারবে। টিভি কখনো কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না আশা করছি। আর দেখেন এটার যে বডিটা নিচে হায়ারটা অথেন্টিকভাবে এটা কিন্তু লোগোটা লাগিয়ে দেওয়া হয়েছে, সিলভার কালার, খুব চমৎকার। আমি একটু যদি উপরের অংশটা দেখাই হায়ার টিভির, দেখুন অনেক স্লিম, একদম স্লিম, দেখেন ওয়াও ফ্যান্টাস্টিক, ঠিক আছে, খুবই স্লিম, স্মুথ, এবং এটা কিন্তু ওয়েটটা কিন্তু খুবই কম, ওয়েটটা খুবই কম, খুব ইজিলি আপনারা কিন্তু টিভিটা ক্যারি করতে পারবেন, খুব ইজিলি। সাপোজ এক রুম থেকে আরেক রুমে নেবেন, ইজিলি একটা ক্যারি করতে পারবেন, এতটাই হালকা। এবং আরেকটা চমৎকার বিষয় আমি আপনাদের দেখাবো, এদের সাপোর্ট সুবিধা। আমি যদি একটু টিভির পিছন অংশটা দেখাই, একটু আমরা দেখাবো গ্রাহকদেরকে। দেখুন হায়ারের কাস্টমার হটলাইন সার্ভিস, ওকে, হায়ারের কাস্টমার হটলাইন সার্ভিস কিন্তু এখানে আপনারা লোগোটা পেয়ে যাবেন অরিজিনাল। অর্থাৎ যে কোনো ধরনের সমস্যা আপনারা পড়ুন না কেন, সফটওয়্যার থেকে শুরু করে হার্ডওয়্যার পর্যন্ত যে কোনো বড় ছোট সমস্যায় পড়ুন না কেন, সাপোর্ট সেন্টারে কল করবেন, আপনারা কিন্তু হায়ার টিভির সাপোর্ট সেন্টারে সরাসরি যোগাযোগ করে আপনারা সেবা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। সো এই ছিল আমাদের বেসিক কিছু বিষয় যেগুলো আপনাদের শেয়ার করার ছিল। এখন আমি আপনাদেরকে টিভিটা অপারেট করে দেখাবো। সো টিভিটা কি কি ফিচার্স আছে, কিভাবে অপারেট করতে আমরা একটু দেখাবো। সো আমরা একটু ক্যামেরাটা সামনে নিব, দেখুন। সো ইন্টারফেসটা ঠিক এরকম থাকবে। তো আপনি যদি গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সুবিধা নিতে চান, আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট সেট করে নেবেন, তাহলে আপনি গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সুবিধাও পাবেন, সেই সাথে কিন্তু ফ্রি হ্যান্ড ভয়েস সুবিধাটাও পেয়ে যাবেন। আমি এটার একটু সেটিংসটা আপনাদেরকে দেখাই। দেখুন, সেটিংসে গেলে আমরা এরকম ইন্টারফেসটা পাবো, আমরা অ্যাকাউন্ট সেট করে নিব। সেই সাথে দেখেন আমরা ওয়াইফাইটা যখন সেট করব, ওয়াইফাইয়ে যাব, এখানে আমার নির্ধারিত নেটওয়ার্কের নাম আসবে, আমি ক্লিক করে পাসওয়ার্ডটা সেট করব। ওকে, এই ছিল আমার নেটওয়ার্ক সেটিংয়ের অংশ। আমি একটু এবার ল্যাঙ্গুয়েজটা দেখাবো। আপনারা কিন্তু যে কোনো ভাষা খুব ইজিলি, হ্যাঁ, যেই ভাষা আপনার পছন্দ আপনি সেই ভাষা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ওকে, বাংলা থেকে শুরু করে ইংরেজি সব ভাষাই এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। দেখুন বাংলাও কিন্তু আছে, আমি বাংলা দিলে সব কিছু বাংলায় এসে পড়বে আশা করছি। ডেট আর টাইমটাও সেট করতে পারবেন। আমরা একটু অ্যাবাউটটা দেখাবো আপনাদেরকে। অ্যাবাউটটা দেখুন, এটা কিন্তু Android TV latest OS version 11, OS version 11-এর। আর এটা আপনার অলওয়েজ নিজে নিজে আপডেট, আপনি চাইলে ইজিলি রিসেট দিতে পারবেন। রিসেট দিলে এটা 6 মাস পর 1 বছর পর রিসেট দিবেন, টিভিটা আপনার ফাস্ট হয়ে যাবে। ওকে, আবার দেখুন আপনারা কিন্তু সিস্টেম আপডেটও করতে পারবেন। কোনো আপডেট আসলে এটা কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। আপডেট অপশনটা অন রেখে দেবেন আপনারা। এখন আমি আপনাদেরকে একটু স্টোরেজটা যদি দেখাই, দেখুন স্টোরেজটা দেখেন এখন এই মুহূর্তে আছে 24 জিবি। বেসিক্যালি অন্যান্য ব্র্যান্ডগুলো টিভিতে এত মূলত স্টোরেজ হয় না, এর থেকেও কম হয়, like 2 GB or 10 GB highest. Okay, Haier টিভিতে আমরা 24 জিবি কিন্তু স্টোরেজ পাবো এবং কোন অ্যাপস কত জিবি স্টোরেজ খেয়ে রেখেছে এটা কিন্তু আমরা এখানে ইজিলি দেখতে পারবো, ওই অনুযায়ী আমরা কাস্টমাইজ করতে পারবো, ফলে আপনার ডিভাইস কখনোই স্লো হবে না। ওকে, রিস্টার্ট দিতে পারেন আপনারা, রিস্টার্ট অপশন আছে, খুব ইজিলি আপনারা রিস্টার্ট দিতে পারবেন। সো এই ছিল আমাদের বেসিক কিছু কনসেপ্ট। আমি এখন আপনাদেরকে ইউটিউবটা চালিয়ে দেখাবো, একটু সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি একটা গান প্লে করছি। ওকে, আমি একটু আপনাদেরকে গানটা প্লে করে দেখাচ্ছি।
सुर में गाना सीखिए
সো আমি একটা বলিউডের একটা গান ছেড়ে দিয়েছি।
Music teacher from Saregama.
So আপনারা দেখেন একটা গান প্লে করছি, এটার সাউন্ড কিন্তু আমরা ইজিলি কাস্টমাইজ করতে পারবো।
তো দেখেন আমি ভিডিওটা চলছে, এখন আমার মনে হচ্ছে যে আমি এটার সাউন্ডটা একটু অন্যরকম লাগছে, সাউন্ড মোডটা আমি একটু চেঞ্জ করব। হ্যাঁ, সাউন্ড মোডটা চেঞ্জ করে অন্য একটা মোড দিব, আপনারা কিন্তু মোড দিতে পারবেন। ওকে, দেখেন এখন যেটা চলতেছে ডলবি অডিও, ঠিক আছে? আপনারা কিন্তু ডলবি অডিওতে শুনছেন। আপনার যদি মনে হয় যে না ডলবি অডিও শুনবেন না, আপনি অফ করে দিতে পারেন, ডলবি অডিও বন্ধ হয়ে গেছে। আবার যদি ছাড়তে চান আপনারা অন করে দেবেন। এখন সাউন্ড মোডটা আমি আপনাদেরকে চেঞ্জ করাই। এখন যে সাউন্ড মোডটা আছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আপনি নিউজ দিলে নিউজ স্ট্যান্ডার্ড হয়ে যাবে। আমি একটু সাউন্ডটা বাড়িয়ে দিই, বুঝতে পারবেন তফাৎ। এখন মুভিতে চলতেছে, মুভি সাউন্ড মোডে চলতেছে। আবার আপনি মিউজিকে দিয়ে নিতে পারেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে আপনি একটা ভিডিও দেখা অবস্থায় খুব সহজেই সাউন্ড মোডটা চেঞ্জ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটু আপনার পিকচার মোডটা চেঞ্জ করে দেখাবো। দেখুন পিকচার মোডে যাওয়ার জন্য ব্যাকে গিয়ে পিকচারে যাবেন। পিকচার মোডে দেখেন আপনার পিকচার মোডটা স্ট্যান্ডার্ড আছে। আপনি এখন ইউজার দিতে পারেন। ইউজার দিলে দেখেন ইউজার পিকচার মোডে চলে গেছে। আবার দেখেন ভিভির একটু দেখেন কালারটা একটু ডাল হবে এখন। ওকে, কালারটা ডাল হয়েছে। আবার আপনি চাইলে অন্য যে কোনো মুভিতে দিতে পারেন। মুভিতে দিলে একটু ওই হলের মধ্যে যেরকম স্ক্রিন দেখা যায় এরকম হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে আমাদের বেসিক কিছু সুযোগ সুবিধা। এই টিভিতে আরও অনেক সুযোগ সুবিধাগুলো আছে। আপনারা খুব easily picture mode, sound mode change করতে পারবেন। সেই সাথে এই টিভিতে ফ্রি হ্যান্ড ভয়েস আছে। আপনারা চাইলে রিমোটটা ইউজ করার কোনো প্রয়োজন নেই, রিমোট ছাড়া আপনারা টিভিটা ব্যবহার করতে পারবেন। সাউন্ড বাড়ানো কমানো থেকে শুরু করে ইউটিউব, নেটফ্লিক্স, যে কোনো অপারেটিং সিস্টেমে ঢোকা বের হওয়া সব কিছু করতে পারবেন। টিভি শাটডাউনও করতে পারবেন। ওকে, আবার কাস্টিংও করতে পারবেন, অর্থাৎ আপনি ফোনের মাধ্যমে কিন্তু টিভিটা ব্যবহার করতে পারবেন। ফোনের স্ক্রিন টিভিতে শেয়ার করা যায় খুব ইজিলি। সো আপনার ফোনে কাস্টিং অপশনটা থাকতে হবে। আর সেই সাথে আমি এবার একটু আপনাদেরকে রিমোটটা দেখাবো। আমরা একটু ক্যামেরাটা সামনে আনি, দেখেন অসাধারণ একটা রিমোট, জাস্ট ফ্যাবুলাস। পিছনটা একটু দেখেন, চমৎকার। মানে এই ধরনের রিমোট দেখলে মনে চায় রিমোটটাকে মানে সবসময় নিজের কাছে রেখে দিই। হ্যাঁ, জাস্ট স্ট্যান্ডার্ড বানানোর জন্য। দেখেন পাওয়ার বাটনটা এখানে আছে, ওকে, সোর্স অপশনটা আছে, অ্যাকাউন্টের অপশন আছে। যখন ইচ্ছা আপনি তখন অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট অ্যাড করা, অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন। সেটিংসে বাটনে ক্লিক করে ডিরেক্টলি সেটিংসে চলে যেতে পারবেন। এটা হচ্ছে Google voice assistant button, voice control use করার জন্য। দেন দেখেন ডান বাম উপর নিচের বাটনটা আছে, ওকে বাটন আছে, back button, home button, then হচ্ছে টিভি অপশন, হ্যাঁ, তারপর উপরে যাওয়া, নিচে যাওয়া, ওকে, চ্যানেল চেঞ্জ করা এবং পিছনের চ্যানেল যাওয়া। এটা হচ্ছে সোর্স বাটন। আপনি মনিটর ইউজ করবেন বা যে কোনো ধরনের ডিশের লাইন ইউজ করবেন, এটা ক্লিক করে আপনার দেখতে হবে। প্রাইম ভিডিও শর্টকাট অপশন আছে, নেটফ্লিক্সের, ইউটিউবের অ্যাপসেরও ডিরেক্টলি শর্টকাট ভিডিও আছে। অর্থাৎ আপনার টিভিতে কী কী অ্যাপস আছে আপনি কিন্তু এখানে ক্লিক করে শর্টকাট চলে যেতে পারবেন খুব সিম্পলিভাবে। এবার আমি সাউন্ড বাড়ানো কমানো অপশনটা দেখাচ্ছি। আপনারা চিন্তা করতে পারেন যে এখানে সাউন্ড বাড়ানো কমানো অপশন কোথায়। দেখেন ফোনের মতোই এখানে সাউন্ড বাড়ানো, এখানে সাউন্ড কমানো, এই বাটনটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মিউট করা, ঠিক আছে। সো এটা কিন্তু খুব ইজিলি আপনারা এইভাবে ধরবেন, খুব রিল্যাক্সভাবে ধরবেন, আর কিন্তু ইজিলি আপনারা সাউন্ড বাড়ানো কমানোর কাজ করতে পারবেন। সো চমৎকার না?
আসলেই হায়ার টিভির রিমোটটা কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু এই রিমোটটার জন্য অনেকে টিভিটা নিতে পারেন, কারণ এতটা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট সচরাচর অন্যান্য ব্র্যান্ডগুলোতে হয় না, যেটা আপনারা হায়ার টিভিতে পাবেন। সো এই ছিল আমাদের রিমোটের বৈশিষ্ট্য। আমি আপনাদেরকে এখন একটু দেখাতে যাচ্ছি হায়ার টিভির ওয়াল মাউন্টটা। আমি একটু ওয়াল মাউন্টটা আনবক্সিং করে দেখাই। দেখেন, অসাধারণ একটা ওয়াল মাউন্ট। আমরা একটু বের করি। আমি জানি না, আমরা তো আসলে ওয়েটটা দেখাতে পারবো না। এটা আনুমানিক আপনার 1 কিলো প্লাস, প্রায় 1.5 কেজি, প্রায় 1.5 কেজির মতো এটার ওয়েট, ঠিক আছে? আপনারা আওয়াজ শুনলে বুঝতে পারবেন। খুবই অসাধারণ কোয়ালিটির ওয়াল মাউন্ট কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? সেই সাথে এটার সাথে থান্ডার প্রোটেক্টর ফ্রি থাকবে, আর রিমোট তো থাকছে টিভির সাথে। তো এই ছিল আমাদের বেসিক কিছু সুযোগ সুবিধা। সো ডিয়ার ভিউয়ার্স, আমরা কিন্তু টিভির আনবক্সিং থেকে শুরু করে টিভির সাথে কি কি পাচ্ছেন, টিভিটার পিকচার কোয়ালিটিটা কীরকম, সাউন্ড কোয়ালিটি কীরকম, সব কিছু আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করেছি। সো হায়ার টিভির সবচেয়ে ভালো যে বৈশিষ্ট্যটা হচ্ছে, আপনারা কিন্তু এই টিভির সাপোর্ট সেবাটা খুব ইজিলি নিতে পারবেন। সাপোর্ট সেবার নাম্বারটা আমরা আমাদের টিভির পিছনে থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি পেপারসও থাকবে। জাস্ট একটা কল করলে কিন্তু সাপোর্ট প্রতিনিধি আপনার সাথে কথা বলবে। সেই সাথে আমাদের এই টিভিতে হোম সার্ভিসও ফ্রি থাকবে ভবিষ্যতে। আর এই টিভিতে যা যা কিছু আছে সব কিছু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা নিলে অবশ্যই লাভবান হবেন, খুব মজা পাবেন এই টিভিতে। ফ্যামিলির সাথে মুভি দেখা, গান দেখা, সব কিছু করতে আপনারা খুব রিল্যাক্স ফিল করবেন আশা করছি। সো আপনারা যারা আমাদের হায়ার টিভিটি নিতে চাচ্ছেন উইসডম ইলেকট্রনিক্স BD থেকে, আমাদের শোরুমগুলোতে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমগুলো হচ্ছে যাত্রাবাড়ি, ধানমন্ডি এবং উত্তরাতে। নিচে দেওয়া হটলাইন নাম্বারগুলোতে আপনারা যে কোনো সময় কল করে পণ্য অর্ডার করতে পারেন। আর অর্ডার করার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে জাস্ট একটা কল করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় টিভিটা পৌঁছে গিয়ে সেটিং করে দিয়ে আসবে উইদাউট এনি অ্যাডভান্স। আপনি পণ্য হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। সো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। সামনে অন্য কোনো টিভি নিয়ে, অন্য কোনো নতুন গ্যাজেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।